আজ আমি বেগুনের একদম নতুন স্বাদের একটি রেসিপি আপনাদেরকে তৈরি করে দেখাবো, যা থাকলে ভাত, রুটি, পরোটা সবার সাথে জমে যাবে আর তৈরি করতেও খুব কম সময় লাগে। রেসিপিটা তৈরি করার জন্য একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিয়েছি। একটা বেগুনকে এইভাবে গোল করে কেটে নিয়েছি। বেগুনের পিসগুলোকে এইবার তেলের ওপর এইভাবে দিয়ে দিচ্ছি। আমি এখানে বেগুনকে গোল করে কেটে নিয়েছি, আপনারা যে কোনো শেপের কেটে নিতে পারেন, তবে একটু পাতলা করে কাটবেন যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। বেগুন দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব একটা টমেটো। টমেটোকেও এইভাবে গোল করে কেটে নিয়েছি, মাঝখানে টমেটো দিয়ে দিচ্ছি। একটা মাঝারি সাইজের টমেটো নিতে হবে। টমেটো আর বেগুন নেওয়া হয়ে গেলে হাতে করে অল্প একটু লবণ নিয়ে নেব, যাতে ভালোভাবে ছড়িয়ে দিতে পারি, সেই জন্য হাতের মধ্যে নিয়ে নিচ্ছি। লবণকে এইভাবে ছড়িয়ে বেগুন আর টমেটোর ওপর দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর দুই থেকে তিন মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢেকে রেখে দেব। আর ওপর থেকে দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল। প্রায় তিন মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ঢেকে রাখার পর ঢাকনা খুলে দেখে নেব। বেগুনের পিসগুলোকে উল্টে দিচ্ছি। বেগুনকে উল্টে দেওয়ার পর টমেটোকে উল্টে দেব। যখন একঘেয়ে বেগুনের রান্না খেতে ভালো না লাগবে, অবশ্যই বেগুনের এই রেসিপিটা এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আরও দুই তিন মিনিটের জন্য ঢেকে দিলাম, যেন অন্য সাইডটা একটু ভাজাও হয়, তার সাথে আরও ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ঢাকনা খুলে দিয়েছি। বেগুন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার বেগুনকে এইভাবে ম্যাশ করে নিচ্ছি। বেগুন আর টমেটো দুটোকেই ম্যাশ করে নিতে হবে। বেগুন ও টমেটোর ওপরে যে পাতলা আঁশের মতো অংশটা থাকে আমি সেটাকে বাদ দিচ্ছি না, তবে চাইলে আপনারা একটু ঠান্ডা করে নেওয়ার পর তাওয়ার ওপর থেকেই বেগুন আর টমেটোর ওপরের অংশটাকে ফেলে দিতে পারেন। এইভাবে বেগুন টমেটোকে মিশিয়ে নেওয়ার পর একটা সাইডের রেখে দেব, মানে তাওয়ারই একটা সাইডে বেগুন ও টমেটোকে রেখে দিচ্ছি। অন্য সাইডে দিয়ে দেব আরও এক চামচ মতো তেল। এক চামচ তেল দিয়ে দেওয়ার পর এতে দিয়ে দেব দুই কোয়া রসুনকে কুচিয়ে নিয়েছি, দুই কোয়া রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচি কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর বাড়িতে চিংড়ি মাছ ছিল, তার থেকে মাত্র কয়েকটা নিয়ে নিয়েছি। চিংড়ি মাছকেও এই তেলের ওপর দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে চিংড়ি মাছকে ভেজে নেব। তবে চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়, একদম হালকাভাবে ভেজে নেব। আর আমি এখানে চিংড়ি মাছ দিয়ে রেসিপিটা তৈরি করছি, আপনারা চাইলে চিংড়ি মাছ ছাড়াও রেসিপিটা তৈরি করতে পারেন। চিংড়ি মাছকে হালকা ভেজে নিলাম।
দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা নিজেদের স্বাদ মতো অবশ্যই দেবেন। তারপর দিয়ে দেব একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজকে একদম স্লাইস করে কেটে নিয়েছি, এইভাবে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর সব কিছুকে মিশিয়ে নেব। নতুন স্বাদের কিছু রান্না খেতে ইচ্ছা করলে অবশ্যই এইভাবে বেগুনের ভর্তা তৈরি করে দেখবেন, দারুণ খেতে হয়। যা থাকলে ভাত, রুটি, পরোটা সবার সাথেই খেতে ভালো লাগে। আর আপনাদেরকে আবার বলছি, আপনারা চাইলে চিংড়ি ছাড়াও রেসিপিটা তৈরি করতে পারেন। বেশ সব কিছুকে বেশ ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর আরও কিছুক্ষণের জন্য লো ফ্লেমে ঢেকে রেখে দেব। যেহেতু চিংড়ি মাছকে খুব একটা ভালো ভাজা হয়নি, সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম। ঢেকে রাখলে চিংড়ি মাছ খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এইবার ঢাকনাটা খুলে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো আরও একটু লবণ, আর যদি ঝাল পছন্দ করেন অল্প একটু লঙ্কা গুঁড়ো দিতে পারেন। লবণ দেওয়ার পর দিয়ে দিলাম অল্প একটু লঙ্কা গুঁড়ো, আর সাথে দিয়ে দেব ধনে পাতা কুচি। অবশ্যই ধনে পাতা দেবেন, ধনে পাতা দিলে এর টেস্ট আরও বেশি ভালো হয়। ধনে পাতা দেওয়ার পর আরও একবার সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। খুব সহজেই তৈরি হয়ে গেল বেগুনের তাওয়া ফ্রাই বা বেগুনের ভর্তা। আপনারা যে কোনো নাম দিয়ে দেবেন। রেসিপিটা একদম রেডি। দারুণ স্বাদের একটি রেসিপি, যা থাকলে প্লেটের ভাত নিমেষেই খালি হয়ে যাবে। সব কিছুকে মিশিয়ে নিয়ে আমি তাওয়ার মধ্যে রেখে দিচ্ছি যাতে বেশ কিছুক্ষণ গরম থাকে। এইভাবে গোল করে দিচ্ছি। আপনারা যে কোনো পছন্দের মতো আপনাদের রাখবেন। আমি এইভাবে গোল করে দেওয়ার পর মাঝখানে দিয়ে দেব অল্প একটু বাটার। অবশ্যই রেসিপিটা এইভাবে তৈরি করে দেখবেন, বাড়ির সবাই খুব পছন্দ করবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। আর আমার থেকে আমার নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।